বন্ধুরা, আজকে সোনামা কী কী শপিং হলো সেটা দেখাবে।
অষ্টমী। আজকে কি একটা, আজকে কি, আজকে কি
সোনামার কটা কটা জামা হলো। আজকে ষষ্ঠী, সোনামা একটা নতুন জামা পরেছে। আর এই যে কালেকশন দেখাবে, যে গাউন আছে, যে জিন্স টপ আছে।
দেখো, এই গাউনটা আমার আমার নিজের দাদু দিয়েছে, এই গাউনটা আমার মাস্টার দাদু দিয়েছে, একজন আমায় টাকা লজেন্স দিয়েছে।
হ্যাঁ, এই না, অনলাইন থেকে কেনা আছে ওটা, ওটা একবার পরা হয়ে গেছে।
আর এই ড্রেসটা হ্যাঁ অনলাইন থেকে কিন্তু, হ্যাঁ আবার সব দেখাতে পারছি না।
এটা শপিং মল থেকে সোনামা নিয়ে এসছে। দেখা বন্ধুদের দেখা। হ্যাঁ, এক একটা পরে এক একদিন ছাড়বে, তোমরা দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ তোমরা দেখে নিও।
হ্যাঁ, এই যে একটা আছে, এই যে আরও একটা আছে।
এই একটা প্যান্ট, এটা একটু দেখাচ্ছি, এটা একটু দেখ,
হ্যাঁ দেখা। হ্যাঁ, ওটা বোতামটাও খোলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা শাড়ি, এটা হলো সোনামা নাচ করবে যেদিন এই শাড়িটা পরবে, সপ্তমীর দিন নাচ আছে।
খোলা হয়ে গেছে তো, কিন্তু বাবু পরে
আর দুটো গাউন আছে এখানে, আর জুতো আছে, দুটো জুতো কিনেছে।
হুম
সোনামায়ের অনেক কিছু কেনা হয়েছে।
হেয়ার ব্যান্ডটা নতুন কিনেছে।
হ্যাঁ, এবার সোনামায়ের জুতো,
আর এই জামাটাও মা বাবা অনেক কিছু চয়েস করে দিয়েছে আমায়, সেগুলো আমার প্রিয় হয়ে
হ্যাঁ অনেক কিছু দিয়েছে, দিদুন দিয়েছে, মিমি দিয়েছে, দাদু ঠাকুরদা দিয়েছে, বাবা দিয়েছে, আর একটা দাদু দিয়ে, হ্যাঁ হাজার টাকা দিয়ে গেছে একটা দাদু।
দিত দিয়ে টাকা।
এই যে সোনামায়ের জুতো এটা, আর একটা জুতো আছে সেটা ওপরে রয়েছে।